Hello everyone, welcome back to my channel. প্রথমেই জানাই তোমাদের সকলকে শিব পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে শিব পুজো, তো সকাল সকাল এখন আমরা যাচ্ছি ঠাকুরের জন্য ফল কিনতে। চলো এখন তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, তারপর কি হচ্ছে না হচ্ছে সারাদিন সব কিছু এই ব্লগে শেয়ার করব। দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত।
সকাল সকাল আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম বাড়ির ঠাকুরের পুজোর ফল আনার জন্য। আর আজকে রাস্তায় যেতে যেতে এত জোরে জোরে হাওয়া হচ্ছিল যে আমাদের ছাতাটা তো ধরেই রাখা যাচ্ছিল না, উড়ে চলে যাচ্ছিল। আর এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তারপরে অবশেষে এত হাওয়ার চোটে ছাতা ধরে রাখতে না পারায় শেষ পর্যন্ত ছাতাটাকে বন্ধ করে দিয়েছিলাম। তারপর বাজারে পৌঁছে প্রথমে গিয়ে ঠাকুরের জন্য নিয়ে নিলাম ফল। ফল নেওয়ার পর সোজা চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে সন্দেশ নিতে। সন্দেশ, ফল সব কিছু নিয়েই আমরা উঠে পড়েছিলাম টোটোতে। টোটোয় করে সোজা চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে পৌঁছেই প্রথমেই ঠাকুরের পুজোর সব জিনিসপত্র যেগুলো নিয়ে আসলাম বাজার থেকে গুছিয়ে রেখে কিছুক্ষণ বসার পর সোজা চলে গিয়েছিলাম স্নান করতে। স্নান করে এসেই ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকে পরিষ্কার করে স্নান করিয়ে পুজো শুরু করলাম। এই চৈত্র মাসে শিব পুজোটা অনেকেই কিন্তু উপোস করে। আমি কোনোদিনও এই পুজোটা করিনি আর এবারও সেই জন্য করিনি। শুধুমাত্র বাড়ির ঠাকুরটাকেই পুজো দেবো বলে সকাল থেকেই উপোস ছিলাম। তো উপোস থেকে সকাল সকাল ঠাকুরের পুজোটা সেরে নিলাম। তারপর ঘরে চলে আসলাম প্রসাদগুলো নিয়ে। আর আজকে আমাদের বাড়িতে ছোট দিদা আর ছোট দাদু এসেছে, তো সবাইকে আমি প্রসাদগুলো একে একে দিয়ে দিলাম। সবাইকে প্রসাদ দেওয়ার পর আমিও একটু প্রসাদ খেয়ে উপোসটা ভাঙলাম, কারণ সকাল থেকেই উপোস করেছিলাম। এদিকে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল আর আমাদের রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গিয়েছিল। তো আমার আর দিদির খাবারটা নিয়ে বসে পড়লাম। আর আজকে যেহেতু নীল ষষ্ঠী, তো দিদা মা ওরা কেউই আজকে ভাত খাবে না, সেই কারণে আমি আর দিদি বসে পড়লাম খেতে। আর আজকে দুপুরের খাবারে ছিল পাঁপড় ভাজা, ফুলকপি আলুর তরকারি আর ছিল ছোলার ডাল। আজকে সম্পূর্ণ নিরামিষ বাড়িতে, কারণ আমাদের বাড়িতে শিব পুজোর দিন কোনো রকম আমিষ খাবার হয় না, কারণ ওই যে ষষ্ঠী থাকে আর কি। তারপরে দুজন মিলে বসে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করার পর এখানে একটু বসে বসে চুল শুকানোর পর আমি একটু ঘুমিয়েই পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে সন্ধেবেলায় মা বানিয়েছিল আজকে ঘুগনি, তো ঘুগনিটা একটু টেস্ট করব বলে বসলাম। এদিকে দেখছি আমার দিদি আগে থেকে ঘুগনি টেস্ট করতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমরা দুজন মিলে বসে বসে ফোন দেখতে দেখতে গল্প করতে করতে ঘুগনিটা টেস্ট করে দেখছিলাম। আর আজকে ঘুগনিটা অসম্ভব ঝাল হয়েছিল, সেটা আমার রিয়াকশান দেখেই তোমরা বুঝতে পারছো।
তাই এখানে আমি আবার হাসছিলাম। তারপরে দাদুরা নিয়ে এসেছিলো আঙুর, তো সেটা একটু খেয়ে নিলাম। যেহেতু বাড়িতে অনেক মানুষজন মানে দাদু দিদারা এসেছিলো, সেই জন্য সকাল সকালই মা রাতের খাবারটা তৈরি করে নিয়েছিল। আর আজকে রাতের খাবারে ছিল আমাদের লুচি, ঘুগনি, তার সাথে ছিল আমের চাটনি। প্রথমেই দাদু দিদা মা সবার খেয়ে নিয়েছিল, তারপরে সবশেষে আমরা চার বোন বসেছিলাম খাওয়া দাওয়া করতে। বোন অনেক দিন পরে শ্বশুরবাড়ি থেকে এসেছে, মানে চৈত্র মাসে আসতে হয় আর কি সেটা করতে, সেই জন্য আমরা চার বোন মিলে অনেক দিন বাদে একসাথে খেতে বসে পড়েছিলাম। খাওয়া দাওয়া করার পর আমরা রেডি হয়ে নিয়েছিলাম মন্দিরে ঠাকুর দেখতে যাওয়ার জন্য। তারপরে ছোট দিদা, দিদা, বোন, আমি, মা, দিদি সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম মন্দিরে যাওয়ার জন্য। আর আগেই বলেছি তোমাদেরকে, আমাদের এখানে কিন্তু তিনটে মন্দিরে শিব পুজো হচ্ছে। তো এটা ছিল আমাদের এখানকার দুর্গা মন্দির, যেখানে দুর্গা পুজো হয়। ওখানে পৌঁছে দেখছি মন্দিরে অলরেডি পুজো করতে বসে পড়েছে। আসলে আমরা পুজো দেখব বলে অনেকটা লেট করে গিয়েছিলাম, ওই মোটামুটি দশটা সাড়ে দশটা হবে। ওখানে ঠাকুর দেখার পর চলে আসলাম আমাদের এখানকার পুরনো মন্দিরে। পুরনো মন্দিরে আগে প্রত্যেক বছর শিব পুজো হতো, তো মাঝে অনেক ক বছর একদম পুজোটা বন্ধ হয়ে গিয়েছিল। এবার অনেক দিন পরে আবার সেই পুজোটা হচ্ছে। তো বাড়ির কাছে একটা পুজো হলে সে আনন্দটা আরও অনেক বেশি। আমার খুব ভালো লাগছিল, কারণ আমরা ছোট থেকেই এই মন্দিরেই শিব পুজো দেখে আসছি। আর এই যে ঠাকুরটা দেখছো, শিব শক্তি, একদমই অন্যরকম ছিল ঠাকুরটা। এই যে দুটো ছোট ছোট ঠাকুর, এই দুটো কিন্তু আমার দুই দাদার মানতের পুজো। তো আমরা গিয়ে ওখানে ঠাকুর দর্শন করে নিলাম। ওখানে গিয়ে ঠাকুর দেখার পর মামি বারবার বলছিল যে বস পুজো দেখবি, তো সবাই মিলে আমরা একটু বসেছিলাম ওখানে। আর এখানে সব সন্ন্যাসীরা বসে পড়েছে পুজোতে। আর ওই যে কানে যেটা ফুল দিচ্ছে ঠাকুরের, ওটা হচ্ছে আমার দাদা। এই দাদারই মানত ছিল অনেক দিন আগেকার, তো সেটাই এবছর মামিরা দিচ্ছিল। পুজো শুরু হওয়ার প্রায় অনেকটা সময় আমরা বসেছিলাম। কিছুক্ষণ পরে দেখছি মোটামুটি বারোটা বাজতে চলেছে ঘড়িতে। যেহেতু আমরা রাত জাগবো না, সেই জন্য আমরা আর একবার ঠাকুরকে প্রণাম করে সবাই মিলে বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার জন্য। আর মামি ওদের পুজোর জোগাড় করছিল, তো মামিও আমাদের সাথে চলে আসলো। সবাই মিলে গল্প করতে করতে পৌঁছে গেলাম বাড়িতে। তো এই ছিল আমার শিব পুজোর সারাদিনের ব্লগ। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা।